এছাড়াও নিশ্চিত অনেক কাজ আমাদের হয়েছে, অনেক কাজ বাকি থাকবে, চেয়ারম্যান নিজে আছেন। নিশ্চিত থাকুন যে উন্নয়নের নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার অঙ্গীকারবদ্ধ যে মানুষের উন্নয়ন, একদিকে উন্নয়ন এবং এরই পাশাপাশি যে সারা দেশের মধ্যে এই রকম প্রকল্প কেউ কখনো দিতে পারেনি। এর আগে আপনারা দুয়ারে সরকার পেয়েছেন, যে দুয়ারে সরকারের মধ্য দিয়ে আপনাদের আধিকারিকদের কাছে যেতে হয় না, আধিকারিকরা আপনাদের কাছে এসেছে।
আপনারা যারা আজকে এসেছেন, আপনারা জানেন বিশ্বের মধ্যে একটা বিরল এই পাড়ায় সমাধান, মানে ভারতবর্ষের কোথাও নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই পাড়ায় সমাধান হচ্ছে। আপনারা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের থেকে যে সমস্ত স্কিম আপনারা আমাদের ওঠে, সেখান থেকে আপনারা স্কিম নেন। অনেক সময় দেখা যায় আপনাদের কাছ পর্যন্ত সেই রাস্তা কিংবা আপনারা যেটা প্রপোজাল দেন সেটা হয়তো পৌঁছায় না। জেলা পরিষদে আমরা হয়তো পাঠালাম, কিন্তু 24 পরগনা প্রত্যেকটা জায়গায় জেলা পরিষদের সদস্যরা আছে 66 জন, তাদের ভাগ করতে করতে আবার হয়তো জায়গাটাতে এসে পৌঁছানো এক, হয়তো আপনাদের পাড়ায় পৌঁছায় না। তার জন্যেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দেখলেন যে পাড়ায় যখন পৌঁছাচ্ছে না, তাহলে আমি পাড়াতেই সমাধান করি, পাড়ার লোকরাই সেই সমাধানটা দেবে। সেই জন্যেই কিন্তু আপনাদের কাছে আছে 10 লক্ষ টাকা। আপনারা আপনাদের মতন করে, আপনাদের পছন্দ মতন করে আপনারা রাস্তা দেবেন, ড্রেন দেবেন, আপনারা সোলার লাইট দেবেন, কোনো আইসিডিএস স্কুল আপনারা সহসভাপতি বললেন 10টা স্কুল আগে আমরা বাংলায় দেখলাম দুটো আইসিডিএস এর এক সাইডে টিভি। অবশ্য সেই ম্যাডামের দোষে আজ পর্যন্ত কোনোদিন আমি কোনো সভাপতি এসে আমাকে কোনোদিন জানাইনি, আগে আগে জানিয়েছে। তো সেটা ওদের স্কিম ওখান থেকে ওরা পাড়ায় সমাধান করে দিয়েছে। আপনারাও তেমনি এখান থেকে কোনো স্কিম আপনারা না।